সবাইকে পবিত্র জুম্মা মোবারকের শুভেচ্ছা। তো খাবার নিয়ে রীতিমতো চলে আসলাম। তো খাবারের মেনুতে কি কি আছে সেটা দেখাই। তো তার মধ্যে হচ্ছে এই যে লাল শাক ভাজি। তো এখন বলতে পারেন শাকগুলো তো সবগুলো শাক তো নাই, এ সবগুলো তো ডেডা। আসলে এই শাক থেকে আমি নাস্তার রেসিপি বানাইছিলাম তো কয়েকটা, এজন্য শাকের অংশটা কম। তারপরে নিয়েছি এই যে কাঁচামরিচ, শাক হলে তো কাঁচামরিচ লাগবেই। এরপরে হচ্ছে চিংড়ি মাছ দিয়ে লাউ। লাউ আমার আরেক ফেভারিট সবজি। তার মধ্যে আছে এই যে চিংড়ি মাছ আর মল্লা মাছ। ওয়াও, সবগুলো অনেক মজাদার খাবার। তো আপনারা দুপুরের খাবার কি দিয়ে খেয়েছেন অবশ্যই জানাবেন। তো লাল শাক তো আমার অনেক প্রিয়, অনেক প্রিয়। শাকের মধ্যে ছোটোবেলা থেকে লাল শাক, পালং শাক, এই দুটো আমার সবচেয়ে প্রিয় শাক। বিসমিল্লাহ। তো এখন খাবার দাবার তো চলতেছে চলতেছে। আচ্ছা, আমার খাবারের ভিডিও কার কার ভালো লাগে একটু কমেন্ট করো তো।
লাগিস।
হুম, যাদের মুখে রুচি নেই তারা আমার খাবারের ভিডিও দেখে খেতে বসে যাও। লাউ অনেক মজা হয়েছে।